আপ্পির অবস্থা সেদিন এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আপ্পির দিকে যতবারই আমি তাকাচ্ছিলাম ততবারই আমার কান্না চলে আসছিল। তো সেদিন আমি ঘুম থেকে উঠেই এক দৌড়ে চলে যাই আপ্পির বাসাতে। তো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। I hope ব্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ব্লগটা কিন্তু কাইন্ডলি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ব্লগে আপনাদের জন্য থাকছে আবারও একটা অফার, একদম ধামাকাদার একটা অফার দিচ্ছি আমি থ্রি পিসের উপর, স্টক ক্লিয়ারেন্স অফার আর কি। সেই সব ডিটেলস আমি ব্লগের ফার্স্টেই শেয়ার করবো। আর এই তো ব্লগটা শুরু করে দিলাম আমি সকালবেলা থেকে। বলেন তো আজকের ব্লগটা আমি কোথা থেকে স্টার্ট করেছি? এই যে দেখেন আমার বোনের অবস্থা, আমি লিটারেলি ঘুম থেকে উঠেই এক দৌড়ে চলে আসছি আপ্পির বাসাতে। অ্যাকচুয়ালি সাডেনলি আপি এত বেশি সিক হয়ে যায় যে সে লিটারেলি ঠিকভাবে বসতেই পারতেছিল না, উঠে দাঁড়ানো থাক দূরের কথা। আর যেহেতু তার একটা বেবি আছে, সো বেবি নিয়ে খুবই প্যারা খাচ্ছিল। সে এত অসুস্থতা নিয়ে প্যারা খাচ্ছিল বাসাতে একা একা, বাট সে একবারের জন্য আমাকে ফোন দেয় নাই। পরে ভাইয়া কোনোভাবে আমাকে ফোন দিয়েছে। আর আপনারা সবাই জানেন যে আমি রাতে একদমই ঘুমাতে পারি না, আমার ইনসোমনিয়ার প্রবলেম আছে। সো আমি ঘুমাই বেসিক্যালি সকালবেলা, সেই জন্য আমি রাতের ঘুমটা সকালবেলা ব্যাকআপ দিয়ে ফেলি আর কি। বাট আপনি একবারের জন্য আমাকে কল দেয় নাই, আর ভাইয়া অনেকবার কল করেছে। তারপর আমি ঘুম থেকে উঠেছি, আর উঠে যখনই আমি শুনছি যে আপনি অনেক বেশি অসুস্থ, মানে ভাইয়া বেসিক্যালি আমাকে কল দেয় নাই, আমাকে অনেকগুলো কল দেওয়ার পর আমাকে ফোনে পায় নাই। আমি তো একদম মানে পাগলের মতো ঘুমাচ্ছিলাম তখন। সো পরে হচ্ছে কি ভাইয়া আমার একটা ফ্রেন্ডকে কল দেয়, যার বাসা আমার বাসার পাশাপাশি, মানে একই হাউজিংয়ের মধ্যে। তো আমার ফ্রেন্ড পরে আবার আমাকে কল দেয়, তারপর আমি ঘুম থেকে উঠতেছিলাম না, মানে কোনোভাবেই আমাকে রিচ করতে পারতেছিল না। পরে ফাইনালি আমার ফ্রেন্ড আমার বাসার নিচে এসে দারোয়ান আঙ্কেলকে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমার বাসাতে পাঠায়, তারপর দরজা ঢাকাঢাকি করে কোনোভাবে আমাকে উঠায় আর কি আঙ্কেল। আর একদম ঘুম থেকে উঠেই যখন আমি শুনতে পাই যে আপনি অনেক বেশি অসুস্থ, আমি এত বেশি নার্ভাস হয়ে গেছিলাম যে আমি দাঁত ব্রাশও করিনি, আপনারা বিশ্বাস করবেন? আমি লিটারেলি মুখটা ধুয়ে কোনো রকম একটু রেডি হয়ে আমি চলে যাই আপির বাসাতে। আর গিয়ে তো দেখি আপির অবস্থা প্রচণ্ড খারাপ, সে উঠে দাঁড়াতেও পারতেছে না, মানে দাঁড়ানো থাক দূরের কথা, বসতেও পারতেছে না প্রপারলি। তার উপর আরিশ তো আছে, তো সেও একটু ক্র্যাঙ্কি হয়েছিল, সে এখনো ব্রেকফাস্ট কমপ্লিট করে নাই। সো পরে কোনো রকম সিচুয়েশনটা একটু হ্যান্ডেল করে তাদের দুই মা ছেলেকে কোনো রকম একটু খাইয়ে, আপি তো কোনো কিছুই খেতে পারছিল না, তার মুখে সব কিছুই দিতে লাগছিল, খুবই স্বাভাবিক, কারণ অসম্ভব জ্বর ছিল, 103 জ্বর, it's not joke. So অনেক বেশি জ্বর থাকার কারণে সে কোনো কিছুই খেতে পারতেছিল না। তাও আমি খুব বলছি যে জোর করে কিছু একটা খেতে, কারণ না খেলে অবভিয়াসলি রিকভার করতে পারবে না। সো কোনো রকম হচ্ছে ওদের সাথে একটু থেকে আমি হচ্ছে বিকালবেলা চলে আসি আমার বাসাতে। আমি সকালবেলা যাই আর হচ্ছে গিয়ে বিকালের দিকে চলে আসছি আর কি। বিকালের দিকে আপনি শরীরটা একটু বেটার লাগতেছিল, জ্বরটাও হালকা কমেছে, that's why আমি একটু নিশ্চিন্ত হয়ে আমি চলে আসছি। আর আমার বাসাতে আজকে আসতেই হতো, কারণ আজকে আমার বাসাতে অনেকগুলো কাজ, আর খালাকেও আমি আসতে বলে দিয়েছিলাম, আর অনেকগুলো কাজও জমেছিল খালার জন্য। সো এগুলো হচ্ছে গিয়ে না করলে আমি আবার প্যারা খেয়ে যাবো। আর এই তো বাসাতে এসে আমার মাথা এত বেশি ব্যথা করতেছিল, আমি একটু কফি বানিয়ে নিয়ে চটপট করে, এই কফিটা খালা আমাকে বানিয়ে দিয়েছে। তারপর আমার পর্দাগুলো শুকিয়ে গিয়েছিল, তো সেগুলো আমি এখন সুন্দর করে একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। এটা যখন আমি আবার চেঞ্জ করব তখন যেন সুন্দরভাবে থাকে, বটে না থাকে। সো একদম প্রপারলি ভাঁজ করে নিচ্ছি। আর এই কাজগুলো, আমার কাজগুলো আমি নিজে করতেই পছন্দ করি, কারণ হচ্ছে গিয়ে কিছু কাজ থাকে যে একটু খুঁতখুঁতে প্রবলেম থাকে, যেটা আমি না করলে হয়তো পারফেক্ট হবে না, তো আমারও এই টাইপের খুঁতখুঁতে প্রবলেম আছে।
অ্যান্ড এই তো এখানে অনেকগুলো বিস্কিট দেখতে পাচ্ছেন, এগুলো আমি খালাকে দিয়ে দিব, কারণ এই বিস্কিটটা আমি চা দিয়ে ভিজিয়ে খেতাম, আর এখন যেহেতু চা খাওয়া হচ্ছে না, সো বিস্কিটটাও খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে খালা খেয়ে ফেলুক। আর এখন আপনাদেরকে সেই অফারের কথাটা বলি। এখন আমি যতগুলা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস কিন্তু মাত্র এক পিস করেই আছে। আর এই সবগুলা ড্রেস আবার আমি অফারে দিয়ে দিচ্ছি 1050 টাকা করে মাত্র, মানে প্রত্যেকটা ড্রেসই আপনারা পাবেন মাত্র 1050 টাকা করে। এর আগেও আমি এই টাইপের একটা অফার দিয়েছিলাম যেটা ছিল সবগুলো ড্রেসের উপর, বাট এখন আমি দিচ্ছি স্টক ক্লিয়ার করার জন্য। আর এই অফারটা আমি যখনই দিই আপুরা অনেক বেশি খুশি হয়ে যায়। আর আবারও বলে রাখছি, এখানে প্রত্যেকটা ড্রেস মাত্র 1-2 পিস করে করে আছে, বেশিরভাগ ড্রেসই এক পিস করে করে আছে। সো যার যেটা লাগবে ইনবক্স করে ফেলবেন। স্ক্রিনে হচ্ছে কি WhatsApp and imo number দেওয়া আছে। আর যাদের WhatsApp আর ইমো দরকার নেই তারা ফেসবুক পেজে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন। আর আপনার পেজটাও ভিজিট করতে ভুলবেন না, কারণ পেজে আমি সব কিছু ডিটেলসে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা ড্রেসের ডিটেলস কিন্তু দেয়া আছে। আর বাই the way কুর্তির অফার কিন্তু এখনও আছে, আরও কিছুদিন আছে কুর্তির অফারটা। প্রত্যেকটা কুর্তি আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা করে। সো যার যে কুর্তিগুলো লাগবে জাস্ট ইনবক্স করে দিবেন। কুর্তির কালেকশনগুলো আমি শর্টসেও আপলোড করে দিই। আর পেজে তো সবগুলো ডিটেলস দেয়াই আছে। আর আপনারা যদি ফেসবুক ইউজ করে না থাকেন তাহলে WhatsApp বা ইমো নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করলেই কিন্তু আমি সব ডিটেলস বলে দিব, সাথে সব পিকচারও দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে আমি আবারও এক কাপ কফি বানিয়েছি। ওই দিন আমার মাথা ব্যথা এত এক্সট্রিম লেভেলের ছিল যে আমি মেডিসিন নিয়েও আমার মাথা ব্যথা যাচ্ছিল না। আর আমার কাছে পার্সোনালি মাথা ব্যথা কমানোর আরেকটা মেডিসিন হচ্ছে কফি। এর আগে অনেক বেশি কফি খাওয়া হতো, এখন আর তেমন খাওয়া হচ্ছে না, বাট মাথা ব্যথা যখন বেশি থাকে, এক্সট্রিম লেভেলে থাকে, তখন হচ্ছে কি আমি কফিটা বানিয়ে খেয়ে ফেলি। আর এই যে এখানে দেখতে পারছেন আমার খালা কিন্তু আমাকে অনেক সুন্দর করে সব কাটাকাটি করে দিয়ে গেল। এখন এখান থেকে কিছু রান্না করবো আর কিছু ফ্রিজে রেখে দিব যেন আর পরে আমি রান্না করতে পারি। সো আজকে মেইনলি চিকেন রান্না করবো। লাস্ট কয়েকদিন ধরে আমার চিকেনের উপর একদমই রুচি ছিল না। আমি বাহিরের চিকেন থাক দূরের কথা, আমি নিজে রান্না করেও চিকেন খেতে ইচ্ছে করতেছিল না, আমার এত বাজেভাবেই রুচি উঠে গেছিলো। বাট এখন হঠাৎ করে মনে হলো যে একটু ঝাল ঝাল করে চিকেন রান্না করলে ভালো লাগবে খেতে। যাই হোক, আমি কিন্তু কিচেনে ঢুকেছিলাম রান্না বান্নার উদ্দেশ্যে, বাট হঠাৎ করে আমার একটা বিজনেসের কাজ পড়ে গেছে, that's why আমাকে একটু বের হতে হলো। বুঝতেই পারছেন আমার লাইফের অবস্থা, আমি যে কখন বিজি আর কখন ফ্রি সেটা আমি এখন নিজেই বুঝি না। সো এখন হচ্ছে গিয়ে আমি বাইরের কাজটা শেষ করে আবারও বাসাতে চলে আসবো। আর এসেই আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কারণ বাইরে যাওয়ার কারণে রান্নাটা অনেকটাই পিছায় গেছে। আবার রাতে আমাকে একটু ল্যাপটপ নিয়েও বসতে হবে। তো সব কাজ যখন একসাথে হ্যান্ডেল করতে হয় একটু তো প্যারা খেতেই হবে। যাই হোক, খালা আমাকে অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছে, আগেরও পেঁয়াজ ছিল, সো আমি আবারও স্টক করে ফেললাম, কারণ পেঁয়াজ কাটাটা থাকলে না রান্নাটা অনেক বেশি ইজিয়ার হয় আমার কাছে মনে হয় আর কি। আর এই তো দেখতেই পারছো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর প্রত্যেকটা রান্নার আগে আমি মশলাটা একদম ইচ্ছে মতো স্লো কুক করে নিই, একদম ইচ্ছে মতো কষানোর পর তারপর হচ্ছে রান্নাটা আমি স্টার্ট করি। আর এই যে মশলাটা সুন্দর করে কষানো ডান, এখন আমি চিকেনগুলো দিয়ে কোনো রকম ঝোল দেবো না, জাস্ট এরকমভাবে একটু রান্না করতে থাকবো।
তারপর একটু একটু ঝোল দিয়ে কষানোটা হলে পরে ফাইনালি আমি একেবারে ঝোলটা দিয়ে দিব। আর আমি যখনই রান্না করি না কেন একটু স্লো কুক করার ট্রাই করি। স্লো কুক করলে না রান্নার টেস্ট অনেক বেশি মজা হয়। আর চিকেন আমি যখনই যে চিকেনের রান্না করি না কেন আমি সবসময় চিকেনটা আগে ভেজে নিই। আর আপনাদের সাথে এখন কিউট একটা ফ্লাওয়ার বাকেট শেয়ার করছি, যেটা 3 দিন ধরে আমার বাসাতে আসে, আবার আপনাদের সাথে আমি শেয়ার করতেই ভুলে গেছি। বাই the way 3 দিন পরেও কিন্তু ফ্লাওয়ারটা ভালোই ফ্রেশ আছে, এটা দেখে আমি অবাক হচ্ছিলাম, কারণ পানিও দেওয়া হয়নি, বাট ভালোই ফ্রেশ ছিল। অ্যান্ড ফ্লাওয়ার পেতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর ইন the mean time আমার রান্নাও শেষ, দেখতেই পারছেন এই হচ্ছে আমার রান্নার ওভারঅল লুক। খাবারটা অনেক বেশি মজা হয়েছিল অ্যান্ড অনেক বেশি স্পাইসি হয়েছিল। আমি ইচ্ছে মতো ঝাল দিছি, কারণ আমার এরকমভাবে খেতে ইচ্ছে করতেছিল। আর সাথে হচ্ছে গিয়ে আমি একটু ডাঁটা শাকও ভাজি করে ফেলছি। আর এই শাকটা এত মজা হয়েছে। ডাঁটা শাক যদিও আমার খুব একটা খাওয়া হয় না, মানে বেশিরভাগই হচ্ছে কি পুঁই শাক, লাল শাক, কলমি শাক এই টাইপের শাকগুলো খাওয়া হয়, বাট এই শাকটা আমার কাছে বেশ মজা লেগেছে। নেক্সট আমি ইনশাল্লাহ আবার রান্না করব। আর এখন আপনাদের সাথে প্রিভিয়াস ডের একটা ব্লগ শেয়ার করছি, মানে আপি সিক হওয়ার একদিন আগের ব্লগ। আর সেই দিনও বাই the way আপির বাসাতে যাওয়া হয়েছিল। আমি বের হয়েছিলাম একটা কাজে, পরে ভাবলাম যে আপির বাসাতে একটু ডু মেরে যাই। আর এসের জন্য ক্লে নিয়েছিলাম, কিছু আইসক্রিম নিয়েছিলাম। আর আমি তো জানি না যে তারা সবাই অসুস্থ, অ্যান্ড এরপরের দিন তো আপি অসুস্থ হয়ে গেল। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আপির বাসায় গিয়ে দেখি আপি ডোনাট বানাচ্ছে। ডোনাটের গল্প অলরেডি আমাকে দুপুরবেলায় আরিশ বলে ফেলছে, আরিশ নাকি ডোনাট বানিয়েছেন, এটা নাকি অনেক টেস্টি হয়েছে। অ্যান্ড যাওয়ার পরপরই আপি আমাকে ভেজে দিচ্ছিল। অ্যান্ড ট্রাস্ট মি, আমার খাওয়া বেস্ট ডোনাট এটা। আমি বেশ অনেক জায়গার ডোনাট খেয়েছি ওয়াফেলের সাথে, বাট এটা অনেক বেশি মজা হয়েছিল। অ্যান্ড আমিও ভাবতেছি এটা আমি ট্রাই করবো বাসাতে। আর আপি বলো এটার রেসিপি অনেক বেশি ইজি। আর এই ডোনাটের রেসিপি যারা চান তারা আপির ব্লগে চলে যান। আপি আজকের ব্লগে হচ্ছে কি ডোনাটের রেসিপিটা দিয়ে দিয়েছে। সো আমি তো এটা মাস্ট বি ট্রাই করবো। অ্যান্ড আমি ওয়েট করতেছিলাম আপির ব্লগ কবে ছাড়বে, কারণ আমি দেখে দেখে একটা রেসিপি ট্রাই করলে আমার মনে হয় যে এটা আমার জন্য ইজিয়ার হয়। আর উপর দিয়ে আপি একটু আইসিং সুগার দিয়ে দিল, আমার কাছে বেশ মজা লেগেছে ডোনাটটা। আর এই ছিল আমার আজকের ব্লগ। সো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ আমার বোন অ্যান্ড বোনের ফ্যামিলির জন্য দোয়া করবেন, কারণ তারা সবাই অসুস্থ। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।